ঠিক সকাল দশটায় জেলার ডিএম প্রিয়াঙ্কা সেন এবং তার ছোট বোন রীনা একটি ট্যাক্সিতে করে বাজারের দিকে যাচ্ছিলেন। ট্যাক্সি চালকের বিন্দুমাত্র ধারণা ছিল না যে যিনি তার ট্যাক্সিতে বসে আছেন তিনি কোনো সাধারণ মেয়ে নন, বরং জেলার সবচেয়ে ক্ষমতাধর নারী ডিএম প্রিয়াঙ্কা সেন। ট্যাক্সি চালাতে চালাতে ড্রাইভার বলল, ম্যাডাম, এই রাস্তায় পুলিশ থাকে। আমাদের জেলার যে ইন্সপেক্টর, সে ট্যাক্সির অকারণে চালান কাটে আর টাকা লুটে নেয়। জানি না আজ আমার কপালে কি লেখা আছে। প্রিয়াঙ্কা সেন মনে মনে ভাবছিলেন, ড্রাইভার যা বলছে সেটা কি সত্যি? এখানকার থানার ইন্সপেক্টর কি সত্যিই এমন করে? তার মনে এইসব কথাই ঘুরছিল। যেই ট্যাক্সিটা একটু দূর এগোলো, তিনি দেখলেন ইন্সপেক্টর বিক্রম সেন কিছু সিপাহীদের সঙ্গে দাঁড়িয়ে চেকিং করছে। ট্যাক্সি সামনে আসতেই বিক্রম সেন লাঠি তুলে ইশারা করে ট্যাক্সিটা থামালো। ট্যাক্সি থামাতেই বিক্রম সেন রাগে বলল, নিচে নাম, তোর বাপের রাস্তা নাকি এটা? এত স্পিডে ট্যাক্সি চালাচ্ছিস, ভয় পাস না? চল এখন তাড়াতাড়ি পাঁচ হাজার টাকার চালান দে। এইটা বলে ইন্সপেক্টর চালান বুক বের করতে লাগল। ট্যাক্সি চালক ভয় পেয়ে বলল, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আজ এখনো পর্যন্ত কোনো রোজগার হয়নি, এত টাকা আপনাকে কোথা থেকে দেব? বিক্রম সেন আরও চটে গেল, বেশি কথা বলিস না, টাকা নেই তো ট্যাক্সি চালাস কেন? তাড়াতাড়ি কাগজপত্র বের কর, দেখি চুরি করা ট্যাক্সি নয় তো। ড্রাইভার তাড়াতাড়ি সব কাগজ বের করে দেখালো। কাগজে সব ঠিক ছিল, কোনো ভুল ছিল না। তবুও বিক্রম সেন বলল, কাগজ তো আছে, কিন্তু চালান তো দিতেই হবে। এখন পাঁচ হাজার না হলে তিন হাজার দে, না হলে তো ট্যাক্সি জব্দ করা হবে। পাশেই দাঁড়িয়ে ডিএম প্রিয়াঙ্কা সেন এবং তার ছোট বোন রীনা সবকিছু শুনছিলেন। তারা দেখছিল কিভাবে বিক্রম সেন গরিবদের লুটছে এবং বিনা কারণে চালান কাটছে। ট্যাক্সি চালক ভয় পেয়ে বলল, সাহেব, এত টাকা আমি কোথা থেকে দিব? এখনো কোনো রোজগার হয়নি, আমি আপনাকে কিভাবে টাকা দেব? দয়া করে ছেড়ে দিন সাহেব, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি উপার্জন না করলে তারা কি খাবে? তারা তো না খেয়ে মরবে। সাহেব, দয়া করুন। কিন্তু বিক্রম সেনের মনে বিন্দুমাত্র দয়া জাগল না। সে রেগে গিয়ে ট্যাক্সি চালকের গালে এক জোরে চড় মারল আর বলল, যখন টাকা নেই তখন ট্যাক্সি চালাস কেন? তোর বাপের রাস্তা নাকি যে এত স্পিডে চালাবি? তার ওপর আমার সঙ্গে তর্ক করছিস? চল, তোকে থানায় নিয়ে গিয়ে শিক্ষা দেব। এ কথা শুনে প্রিয়াঙ্কা সেন আর নিজেকে সামলাতে পারলেন না। সে তার বোনকে বলল, শোন, এখানে যা কিছু হবে তুই তোর ফোন বের করে গোপনে রেকর্ড করে নিবি। এরপর তিনি সামনে এসে বললেন, ইন্সপেক্টর, আপনি সম্পূর্ণ ভুল করছেন। এখানে ড্রাইভারের কোনো দোষ নেই। আপনি বিনা কারণে চালান কেন কাটছেন? তার ওপর তাকে চড় মারা আইনের পরিপন্থী। আপনার কোনো অধিকার নেই একজন গরিব মানুষের ওপর অত্যাচার করার। তাকে ছেড়ে দিন। বিক্রম সেন তখন থেকেই রাগে ফুঁসছিল। প্রিয়াঙ্কা সেনের কথা শুনে সে আরও চটে গেল আর বলল, আচ্ছা, তুই আমাকে শেখাবি আইন কি? দেখছি তোকেও এখন জেলের ভাত খাওয়াতে হবে। তোরও জবান বেড়ে গেছে। চল, দুজন মিলে জেলে বসে ঠান্ডা হবি। ডিএম ম্যাডাম প্রিয়ঙ্কা সেনের মুখ রাগে লাল হয়ে উঠেছিল।
তবু সে নিজেকে সামলে রেখেছিল, কারণ সে দেখতে চেয়েছিল এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে। রিনা গোপনে সবকিছু তার ফোনে ভিডিও করে নিচ্ছিল। বিক্রম সেনের বিন্দুমাত্র ধারণা ছিল না যে সামনে দাঁড়ানো এই সাধারণ সাদা সালোয়ার পরা মহিলা কোনো সাধারণ নারী নন, বরং জেলার ডিএম অফিসার প্রিয়াঙ্কা সেন। বিক্রম সেন গর্জে উঠল এবং হাবিলদারদের আদেশ দিল, দুজনকেই অ্যারেস্ট কর, দুজনকেই থানায় নিয়ে গিয়ে মজা দেখাবো। দুজন হাবিলদার এগিয়ে গিয়ে ট্যাক্সি ড্রাইভার এবং প্রিয়াঙ্কা সেন দুজনকেই থানায় ধরে নিয়ে গেল। আর রিনা এসব কিছু ভিডিও করে ফোন নিয়ে বাড়িতে চলে গেল। থানায় পৌঁছে বিক্রম সেন বলল, দুজনকে এখানে বসাও, এখন দেখি এরা কি করে, এদের আসল জায়গা দেখাতে হবে। হাবিলদাররা দুজনকে বসিয়ে দিল। বিক্রম সেন নিজের চেয়ারে বসে হেসে বলল, অভিষেক কোথায় রে, চা নিয়ে আয়। বিক্রম সেন চা খাচ্ছিল, ঠিক তখনই তার মোবাইল ফোন বেজে উঠল। সে তাড়াতাড়ি কল রিসিভ করে কথা বলতে লাগল। বিক্রম সেন বলছিল, হ্যাঁ, সব কাজ হয়ে যাবে, শুধু আমার টাকা প্রস্তুত রাখবে। তুমি টেনশন করো না, আমি তোমার সব কাজ করে দেব। প্রিয়াঙ্কা সেন এবং ট্যাক্সি চালক দুইজনেই বসে ইন্সপেক্টরের কথা শুনছিলেন। প্রিয়াঙ্কা সেন মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর শুধু বাইরে নয়, থানার ভেতরেও ভুল কাজ করে এবং গরিবদের লুটে নেয়। তিনি মানুষের অধিকার কেড়ে নেন এবং বিনা কারণে অত্যাচার করেন। তিনি তার রাগকে কাবু করে রেখেছিলেন, তার আত্মমর্যাদায় শান্ত হয়ে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ইন্সপেক্টরের সঙ্গে যা করবেন তা পুরো শহরের সামনে প্রকাশ পাবে। তিনি চুপচাপ প্ল্যান করছিলেন কিভাবে এই লোকটিকে জনসমক্ষে অবমাননা করা যাবে। পাশে বসে থাকা ট্যাক্সি চালক ভয়ে কাঁপছিল, তার চোখে অশ্রু ছিল। বাড়ির চিন্তা ও দায় অবশ্যই তাকে বিমর্ষ করে রেখেছিল, কিন্তু প্রিয়াঙ্কা সেনকে দেখে তার মধ্যে একটু সাহসও ছিল, যেন সম্ভবত সে বাঁচে। হঠাৎ প্রিয়াঙ্কা সেন চালকের দিকে তাকিয়ে বললেন, টেনশন করো না, এই ইন্সপেক্টর কিচ্ছুই করতে পারবে না। আমি তোমার সঙ্গে আছি এবং তাকে দেখিয়ে দেব আইন কি শক্তি রাখে। সে আইনের ভুল ব্যবহার করছে। তুমি চিন্তা করো না, তোমার কোনো দোষ নেই, নিশ্চিন্ত থাকা, তোমার নিরাপত্তা আছে এবং আমি কোনো সাধারণ নারী নই, আমি ডিএম প্রিয়াঙ্কা সেন। আমি এই ইন্সপেক্টরের সব কুকর্ম সম্পর্কে জানতে চাইছি, এ কারণেই আমি এখন চুপ ছিলাম। দেখছি সে কতদূর নামতে পারে, তারপর আমি তার যোগ্যতা বলবো। এ কথা শুনে চালক একটু শান্ত হল। তিনি একটি স্বস্তির নিঃশ্বাস নিয়ে বললেন, আপনি কি সত্যি ডিএম ম্যাডাম? তখন যখন আমার সঙ্গে এরকম অত্যাচার হচ্ছিল আপনি কেন কিছু বললেন না? আমাকে কেন বাঁচালেন না? আপনি কি কোনোভাবে মিথ্যে বলছেন, নাকি এই লোকদের সঙ্গে মিলিত হয়ে আছেন? ট্যাক্সি চালক একটু ভীত ছিল, কিন্তু প্রিয়াঙ্কা সেন তাকে নিশ্চিত করলেন, না, আমি এই লোকদের সঙ্গে মিলিত নই, শুধু দেখছি সে কতদূর গ্রাসে নামতে পারে। এই কারণেই আমি চুপ, নইলে আমি চাইলে এখনই এই ইন্সপেক্টরকে সাসপেন্ডও করে দিতে পারি। শুধু একটু অপেক্ষা করো, তারপর দেখো কি হয়। কিছুক্ষণ পর ইন্সপেক্টর একটি রুমে গেলেন। রুমে গিয়ে তিনি একটি হবিলদারকে ডেকে বললেন, এই ওই ট্যাক্সি চালকটাকে ডেকে আন। হবিলদার দ্রুত বাইরে গিয়ে ট্যাক্সি চালককে বলল,
স্যার, আপনাকে ডেকেছেন। চালক ভয়ে গেল, কিন্তু প্রিয়াঙ্কা সেন তাকে বিনা ভয়ে বললেন, টেনশন করো না, যা হবে দেখা যাবে। এ কথা শুনে চালকের মধ্যে একটু সাহস জাগল এবং সে ইন্সপেক্টরের কাছে গেল। ইন্সপেক্টর বিক্রম সেন পা ক্রস করে চেয়ারে বসেছিলেন ও সিগারেট খুঁজছেন। তিনি চালককে দেখে হেসে বললেন, দেখ, ট্যাক্সি বাঁচাতে হলে তুই পাঁচ হাজার দিতে হবে, না হলে তোর ট্যাক্সি সিজ হয়ে যাবে। উপরন্তু তুই আমার শত্রু হয়ে যাবি। তোর যেন ধারণা নেই পুরো জেলায় আমারই রাজত্ব চলে, আমি যা চাই তাই করে ফেলি। তাই আমার সঙ্গে ট্যাক্কার নেওয়ার মতো এই শহরে কেউ নেই, বুঝলি? যা বলছি তাই কর, তাড়াতাড়ি পাঁচ হাজার চালান ভর। ট্যাক্সি চালকের শরীর কাঁপতে লাগল। সে কেঁদে কেঁদে বলল, স্যার দয়া করুন, আমার অবস্থা দেখুন, আমি কিভাবে আপনাকে পাঁচ হাজার টাকা দেব? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার বাড়িতে ছোট ছোট সন্তান আছে, তাদের আমি কি খাওয়াবো? ইন্সপেক্টর রাগে বেদম চিৎকার করলেন, দেখ, আমি তোর কোনো কথাই শুনব না, টাকা দে, না হলে তোর ধ্বংস হবে, তোর পরিবারও ধ্বংস হবে। সময় থাকতেই টাকা দিয়ে দে। ভয়ে ট্যাক্সি চালক দুই হাজার টাকা বের করে ইন্সপেক্টরের হাতে দিয়ে বলল, আমার কাছে এরকমই আছে, প্লিজ এটা নিয়ে আমাকে ছেড়ে দিন। ইন্সপেক্টর টাকা নিয়ে বললেন, ঠিক আছে, বাইরে গিয়ে বসে থাক। তখন তিনি একটি হবিলদারকে ডেকে বললেন, এই ওই মেয়েটিকে এখানে ডেকে নিয়ে আয়। হবিলদার গিয়ে প্রিয়াঙ্কা সেনকে বলল, ম্যাডাম, স্যার আপনাকে ডেকেছেন। প্রিয়াঙ্কা সেন বিন্দুমাত্র না হকচকিয়ে ভিতরে গেলেন। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, নাম কি? প্রিয়াঙ্কা সেন ঠান্ডা আত্মবিশ্বাস ভরা কণ্ঠে বললেন, নাম দিয়ে আপনার কি? নাম যাই হোক, বলুন আপনি কি বলতে চান? ইন্সপেক্টর ভীত হলেন, বিশ্বাস করতে পারছিলেন না এই নারী এত আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলছেন। তিনি বললেন, দেখ, বেশি অহংকার দেখাস না, আমাদের কাছে সবকিছুর ব্যবস্থা আছে। এখন যদি দুই লাঠি চলে সব অহংকার ম্লান হয়ে যাবে। ভালো আছে, বল তোর নামটা, নয়তো এমন মার দেব যে হাঁটার অবস্থায় থাকবে না। দ্রুত দু হাজার বের কর, নয়তো জেল হবে, বুঝলি? কিন্তু প্রিয়াঙ্কা সেন ভয় না, নির্ভয় উত্তর দিলেন, আমি আপনাকে একটাও টাকা দেব না, আমি কোনো ভুল করিনি। আপনি কিসের জন্য টাকা চাইছেন? বিনা কারণে কেন আমার কাছ থেকে টাকা চাইছেন? আপনি আইন মানছেন নাকি আইন ভাঙছেন? আপনি যে পোশাকটি, ওই ইউনিফর্মটা, তার মানে কি এসবই করার জন্য? এ কথা শুনে ইন্সপেক্টর রেগে গেলেন। তিনি হবিলদারকে ডেকে বললেন, এই মেয়েটিকে জেলে ভরে দাও।
হাবিলদার সঙ্গে সঙ্গেই প্রিয়াঙ্কা সেনকে লকআপে ঢুকিয়ে দিল। কেউ জানত না আজ যার সঙ্গে এমন আচরণ হচ্ছে তা কত বড় বিপদ ডেকে আনতে পারে। একজন ডিএম অফিসারের সঙ্গে এমন ঘটনা, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। প্রিয়াঙ্কা সেন কিছু না বলে চুপচাপ ছিলেন। হাবিলদার তাকে লকআপে বন্ধ করে দিল। কিছুক্ষণ পর থানার বাইরে একটি গাড়ি এসে থামল। গাড়ি থেকে ইন্সপেক্টর সঞ্জয় সেন নামলেন। তিনি রাগে ফুঁসতে ফুঁসতে থানার ভেতরে ঢুকলেন এবং এক হাবিলদারকে বললেন, শুনেছি তোমরা এখানে কোনো মহিলাকে লকআপে ঢুকিয়েছ। হাবিলদার হকচকিয়ে বলল, হ্যাঁ, কিন্তু কি হয়েছে স্যার? ঠিক তখনই ইন্সপেক্টর বিক্রম সেন রুম থেকে বেরিয়ে এলেন আর জিজ্ঞেস করলেন, স্যার ব্যাপারটা কি? আপনি এখানে কেন এসেছেন? কোনো কাজ আছে নাকি? ইন্সপেক্টর সঞ্জয় সেন বললেন, হ্যাঁ, শুনেছি তোমরা কোনো মহিলাকে লকআপে রেখেছ, আমি তাকে দেখতে চাই। বিক্রম সেন বলল, চলুন দেখাই। একথা বলে বিক্রম সেন সঞ্জয় সেনকে লকআপের সামনে নিয়ে গেল। লকআপের ভেতরে থাকা মহিলাকে দেখে ইন্সপেক্টর সঞ্জয় সেন রাগে চিৎকার করে উঠলেন, তুমি এটা কি করেছ?
এ তো আমাদের জেলার ডিএম ম্যাডাম, তুমি ওনাকে লকআপে কেন ঢুকিয়েছ? তোমার কি ধারণা আছে তুমি কি করেছ? এ কথা শুনে ইন্সপেক্টর বিক্রম সেনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে ততলাতে ততলাতে বলল, কি, উনি ডিএম ম্যাডাম? আমার তো একদম ধারণা ছিল না। সে সঙ্গে সঙ্গে হাবিলদারকে ইশারা করল। হাবিলদার এসে লকআপ খুলে দিল। লকআপ থেকে বেরিয়ে প্রিয়াঙ্কা সেন ইন্সপেক্টর সঞ্জয় সেনকে পুরো ঘটনাটা বিস্তারিতভাবে জানালেন। তারপর সঞ্জয় সেন সঙ্গে সঙ্গে জেলার এসপি দেবাশিস রায়কে ফোন করলেন এবং বললেন, ডিএম ম্যাডাম প্রিয়াঙ্কা সেন আপনাকে থানায় ডাকছেন, অনুগ্রহ করে দ্রুত আসুন, বিষয়টা গুরুতর। কিছুক্ষণের মধ্যেই এসপি দেবাশিস রায় থানায় পৌঁছালেন। সবকিছু শুনে তিনি ইন্সপেক্টর বিক্রম সেনকে বললেন, তুমি যা করেছ সেটা আইনের পরিপন্থী। তোমরা গরিব মানুষকে লুটেছ, তাদের ওপর অন্যায় করেছ, এটা অপরাধ এবং এখন তোমার বাঁচা অসম্ভব। প্রিয়াঙ্কা সেন বললেন, এই ইন্সপেক্টর না জানি কতজনকে লুটেছে, কতজনের জীবন নিয়ে খেলেছে, তাদের সুখ শান্তি নষ্ট করেছে, গরিবদের ওপর অত্যাচার করেছে, তাদের পেটের ভাত কেড়ে নিয়েছে। আমি তার প্রতিটি কুকর্ম লক্ষ্য করছিলাম, কিন্তু চুপ ছিলাম। এই ইন্সপেক্টর আর এই ইউনিফর্ম পরার যোগ্য নয়। আমরা তাকে পুরো শহরের সামনে উন্মোচন করব, যাতে ভবিষ্যতে আর কেউ এমন অপরাধ করার সাহস না পায়। দেবাশিস রায় সাহেব, কাল সকালে আপনি প্রেস মিটিং ডাকুন, আর এদের বিচার করবে আদালত। কালকেই এদেরকে আদালতে তোলা হবে, কালই এই বিষয়ে সিদ্ধান্ত হবে। আমার সঙ্গে যা ঘটেছে আমি নিজে সাক্ষ্য দেব, আর ট্যাক্সি চালকও সাক্ষী হিসেবে থাকবে। আর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমার ছোট বোন রিনা, সে তার ফোনে ট্যাক্সি চালকের সাথে হওয়া সম্পূর্ণ ঘটনা রেকর্ড করে নিয়ে গেছে। তাকে সাক্ষী হিসাবে আমি কাল আদালতে আনব। ডিএম দেবাশিস রায় প্রিয়াঙ্কা সেনের কথা শুনে বললেন, ঠিক আছে, কাল সকালে আদালতের বাইরে প্রেস মিটিং হবে, আদালতে এদের বিচার হবে। ইন্সপেক্টর বিক্রম সেন, আপনি এখন অপরাধী, আপনাকে আদালতে তোলা হবে, তৈরি থাকুন। ট্যাক্সি চালককেও ডাকা হবে যেন সে সাক্ষ্য দিতে পারে। পরের সকালে আদালতের সামনে প্রেস মিটিং শুরু হল। আদালতের বাইরে সাংবাদিকদের ভিড়, গাড়ির সারি, জনতা স্লোগান দিচ্ছিল, দুর্নীতি বন্ধ করো, ন্যায় চাই। আদালতের ভেতরে মাঝখানে বসেছিলেন এসপি দেবাশিস রায়, একপাশে ডিএম প্রিয়াঙ্কা সেন, তার সাথে তার ছোট বোন রিনা। তাদের পাশে বসেছিলে ট্যাক্সি চালক, অন্য পাশে ইন্সপেক্টর সঞ্জয় সেন, যিনি পুরো ঘটনার তত্ত্বাবধানে ছিলেন, আর ঠিক সামনে লজ্জায় মাথা নিচু করে বসেছিল ইন্সপেক্টর বিক্রম সেন। এরপর বিচার কার্য শুরু হল। জাজ সাহেব তার হাতুড়ি পিটিয়ে বলল, আজকের বিচার কার্য শুরু হল। প্রথমে ডিএম ম্যাডাম প্রিয়াঙ্কা সেন নিজের সাক্ষ্য দেবেন। প্রিয়াঙ্কা সেন উঠে দাঁড়ালেন। তার কণ্ঠ ছিল শান্ত কিন্তু দৃঢ়, সবাই তার দিকে তাকিয়েছিল। তিনি বললেন, কাল যা ঘটেছে তা শুধু আমার সঙ্গে নয়, বরং এই জেলার প্রতিটি গরিব মানুষের সঙ্গে ঘটেছে, যারা ন্যায় বিচারের বদলে পেয়েছে ভয় ও লুণ্ঠন। আমি বলতে চাই যে কিভাবে এক ইন্সপেক্টর যিনি ইউনিফর্ম পরে আইন রক্ষা করার কথা ছিল, সেই একই ইউনিফর্মের অপব্যবহার করছিলেন। সকালে আমি আমার ছোট বোনকে সাথে নিয়ে ট্যাক্সিতে করে বাজারে যাচ্ছিলাম, কিন্তু যখন আমরা একটু এগোলাম, আমি নিজ চোখে সব দেখলাম। ইন্সপেক্টর বিক্রম সেন ট্যাক্সি থামালেন, বিনা কারণে চালান কেটে দেওয়ার হুমকি দিলেন এবং পাঁচ হাজার টাকা দাবি করলেন। ড্রাইভার কাকুতি মিনতি করল, কিন্তু ইন্সপেক্টর একটিও কথা শুনলেন না। আমি প্রতিবাদ করাতে ট্যাক্সি চালক এবং আমাকে সহ থানায় ধরে আনা হলো। এরপর ট্যাক্সি চালকের কাছ থেকে টাকা ঘোষ নিয়ে তাকে ছেড়ে দেওয়া হলো। পরে আমাকে ডাকা হলো, আমার কাছ থেকেও টাকা চাওয়া হলো, আর যখন আমি টাকা দিতে অস্বীকার করলাম, তখন আমাকেই জেলে পাঠানো হলো। ভাবুন তো, এরা সেই পুলিশ যাদের উপর জনগণ ভরসা করে। আমি চুপ ছিলাম শুধু এই দেখার জন্য যে ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে, এবং সে তা প্রমাণ করেছে। তার কাছে ইউনিফর্ম মানে মানুষের সুরক্ষা নয়, বরং লুটপাটের অস্ত্র। আজ আমি এখানে শুধু নিজের জন্য দাঁড়াইনি, বরং সেই সব গরিব শ্রমিক, রিকশা চালক ও সাধারণ মানুষের জন্য দাঁড়িয়েছি যাদের ঘামঝরা টাকায় এই ইন্সপেক্টর লুট চালিয়েছে। আমি চাই আইন সবার জন্য সমান হোক, আর কেউ যদি ভুল করে, সে ইউনিফর্ম পরা থাকুক বা না থাকুক, তাকে শাস্তি পেতেই হবে। আদালতের ভেতরে থাকা মানুষজন বলতে শুরু করল, ঠিক, একদম ঠিক। তারপর এসপি দেবাশিস রায় বললেন, ড্রাইভারকে ডাকা হোক। ড্রাইভার সামনে এসে দাঁড়ালো। সে বলল, আমার নাম অভিষেক, আমি গত দশ বছর ধরে ট্যাক্সি চালাচ্ছি। স্যার, আমরা গরিব লোক, দিনরাত পরিশ্রম করে আমাদের পরিবারের মুখে খাবার তুলে দিই, কিন্তু ইন্সপেক্টর বিক্রম সেনের মতো লোকেরা আমাদের বাঁচতে দেয় না। যখনই আমরা রাস্তায় নামি, সে আমাদের থামায় আর টাকা চায়। যদি না দিই, ট্যাক্সি সিজ করে দেয়, মিথ্যা চালান কেটে দেয়। গতকালও এমনই হয়েছে। আমি অনেক বুঝিয়েছিলাম যে আমার ঘরে ছোট বাচ্চা আছে, আমি এত টাকা কোথা থেকে দেব, কিন্তু সে একটিও কথা শোনেনি। শেষমেশ বাধ্য হয়ে আমি আমার সঞ্চয় থেকে দু হাজার টাকা দিতে বাধ্য হই, না হলে আমার ট্যাক্সি চলে যেত, পরিবার অনাহারে মরত। ড্রাইভারের চোখে জল ছিল, কণ্ঠ কাঁপছিল। সে আরও বলল, আমি স্বপ্নেও ভাবিনি আমার ট্যাক্সিতে যে মহিলা বসে আছেন তিনি একজন ডিএম অফিসার। যদি উনি না থাকতেন, তাহলে আজও আমরা গরিবরা এমনই লুটপাটের শিকার হতাম। আমি প্রিয়াঙ্কা সেনের প্রতি কৃতজ্ঞ যে উনি সত্যিটা সামনে এনেছেন। এরপর রীনা সেনের মোবাইলে ধারণ করা ভিডিওটি প্রজেক্টরের মাধ্যমে আদালতে চালানো হলো। জাজ সাহেব সহ আদালতে উপস্থিত সবাই ভিডিওগুলো দেখে রীতিমতো চমকে উঠলেন। আদালতে উপস্থিত মানুষজন আবেগে ভেসে গেল। এরপর জাজ সাহেব তার রায় শোনালেন। আজকের সাক্ষ্য প্রমাণ করে দিয়েছে যে ইন্সপেক্টর বিক্রম সেন নিজের সীমা অতিক্রম করেছে। সে গরিবদের শোষণ করেছে, জনগণকে লুটেছে এবং আইনের অপব্যবহার করেছে। এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সে বললেন, ইন্সপেক্টর বিক্রম সেনকে অবিলম্বে বরখাস্ত করা হলো এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। আজই তাকে হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে। তদন্তে নতুন তথ্য পাওয়া গেলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুরো আদালত হাততালি ও স্লোগানে মুখরিত হয়ে উঠল, ন্যায় হয়েছে, ন্যায় হয়েছে। বিক্রম সেনের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছিল।
পুলিশ সঙ্গে সঙ্গে তাকে ঘিরে ফেলল, হাতকড়া পড়ল। এরপর মিডিয়ার ক্যামেরার সামনে তাকে বাইরে নিয়ে যাওয়া হলো। প্রিয়াঙ্কা সেন, তার বোন এবং এসপি দেবাশিস রায় সাহকালী আদালতের বাইরে এলেন। ভিড়ে জনতা চিৎকার করতে লাগল, দুর্নীতির অবসান হোক, প্রিয়াঙ্কা সেন জিন্দাবাদ। প্রিয়াঙ্কা সেন জনতার দিকে তাকিয়ে বললেন, আজকের রায় শুধু বিক্রম সেনের পরাজয় নয়, এটি প্রমাণ করে যে আমরা যদি একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে কোনো দুর্নীতি আমাদের দমাতে পারবে না। ইউনিফর্ম মানে সেবা আর সুরক্ষা, ভয় বা লুট নয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।